আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি সবসময় এই কথাটা বলি কেন যে এসিআই বীজ লাগান, আপনারা এসিআই বীজ লাগান, এই কারণে বলি। মাশাআল্লাহ ছাদের মধ্যে লাউ গাছটা বা চালের মধ্যে লাউ গাছটা বাইতে বাইতে মাশাআল্লাহ দিলে এই জায়গাটা কিন্তু চারটা লাউ সামান্য আছে, তারপর ওই দিকে আছে পাঁচটা, এই দিকে কড়া কিন্তু গাইডে গাইডে ফালাইতেছে মাশাআল্লাহ। কিন্তু আমি বলতে পারি না, এখন আমি বলতেছি যে চালও লাউ আছে কিনা দেখি। মাশাআল্লাহ চারটা লাউ সামান্য হয়ে রয়েছে, এগুলো পারলে একটা ভিডিও দেবো আশা করি। আর ইঁদুরে নষ্ট করতেছে, প্রচুর নষ্ট করতেছে। এই যে লতগুলা কিন্তু ইঁদুরে গোড়া থেকে কাইটা দিছে, এই গাছগুলা মরে গেছে। ইঁদুরটা একটু আগে দেখছিলাম, এই কারণে আর আমি ওই চালে উঠা। তো এসিআইয়ের বীজ লাগাইলে আপনার কি হয়, যাক ইঁদুরের সাবজেক্ট বাদ, এসিআই বীজ লাগাইলে আপনার কি হয় মাশাআল্লাহ গাছগুলো একটু বাওয়ার পরে কিন্তু আপনার ফলন চলে আসে। এই যে দেখতেছেন মাশাআল্লাহ লাউ কিন্তু এই জায়গায় চারটে আছে। আপনারা আবার ভাবতে পারেন যে একটা দুইটা মনে হয়, না লাউ চারটে। আমি যে সময় ইনশাল্লাহ কাটি ওই সময় আমি পূর্ণাঙ্গ ভিডিও দেবো। আর চালটা একটু নরম, এই চালটা প্রায় 12 ফুট লম্বা, মাঝখানে কোনো খুঁটি দিছি না আমাদের গরু গোটা করার সময়, এই কারণে আমি একটু চালের মধ্যে যাইতে ভয় পাইতেছি। আর আমি যাওয়ার সময় একটু সাফর দিয়ে যাবো, অথবা একটা কাঠ অথবা অন্য কিছু ফালাই আমি যাওয়ার চেষ্টা করবো আর কি। যাক আলহামদুলিল্লাহ লাউ পর্যাপ্ত পরিমাণে আসতেছে। আর আমাদের এই যে শশী গাছ বলে কেউ, ঝিঙ্গা গাছ বলে কেউ, যে যেটাই বলে না কেন মাশাআল্লাহ একটু বাওয়াতেই আমাদের গাছগুলা বেশি বাইতে হয় না। দেখছেন কীভাবে মাশাআল্লাহ ধরতেছে, এই যে গাইডে গাইডে, এই যে প্রত্যেক গাইডে গাইডে আসতেছে ফলন। এই যে দেখছেন, এই যে এই যে এই যে ধরতেছে, এই যে মাশাআল্লাহ কয়টা আইছে একটা গাছই, তো একটা গাছেতে কয়টা খামো কন? এই তো মাশাআল্লাহ একটু পাইছে, কতটুকু পাইছে দেখছেন, এই যে একটু জায়গা পাইছে। হ্যাঁ লাউ গাছটা দিয়ে দিতেছি, কিন্তু মাশাআল্লাহ এই জায়গাটা কি যেভাবে ফলন আসতেছে মনে হয় যে একটাই সারে, বেশি কিছু লাগে না। এই যে দেখতেছেন যে একটা বাইগন গাছ এসিআইয়ের কিন্তু এগুলা কীভাবে বেগুন ধরছে, এই যে দেখছেন মাশাআল্লাহ একটু বড় হয়েছে, দেখছেন বেশি কিন্তু বড় হয় নাই। এই এখনও আপনার চারাই রয়ে গেছে, এখনও চারাই রয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ কয়টা, তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা বেগুন ধরছে, ঠিক আছে। তো যদি কি বলে যে বীজ ভালো হইলে ইনশাল্লাহ ফলন অবশ্যই আসে, আর বীজটা যদি খারাপ হয় তাহলে কিন্তু আসে না। এই যে লাউ গাছগুলো দেখতেছেন, এগুলো এইটা থেকে কিন্তু দুইটা লাউ খাওয়া ইনশাল্লাহ হয়ে গেছে। এখন একটু ড্যাম হয়ে গেছে, গাছটা ছায়ার মধ্যে আছে, চারিদিক দিয়ে ছায়া, এই কারণে এটা তো হইতেছে না। এই সাইডটা আবার বাইলে এই সাইডটাতেই যে করা আবার ইনশাল্লাহ নতুন করে আসতেছে করা, রোদ লাগতেছে তো করা আসতেছে। করা কিন্তু আপনার এমনি আসে না, রোদরা লাগলে আপনার করা আসে। আর এই যে এই গাছগুলো দেখতেছেন, যে সাইডটিতে রোদ লাগে মাশাল্লাহ আপনার এই সাইডটি পর্যাপ্ত পরিমাণে লাউ আসে। এই যে দেখছেন রোদ লাগলে মাশাল্লাহ দিলে লাউ কিন্তু এটার থেকে প্রায় 5টা 6টা লাউ খাওয়া হয়ে গেছে আমাদের। এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার করা ফেলতেছে লাউ গাছগুলা। তো যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে লাউ গাছগুলা এত জলদি করে লাউ ধরবো ভাবতেও পারছি না। দেখেন এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে এই চারটা লাউ মাশাল্লাহ দিলে ধরছে। এই যে একটা পাঁচটা, এই যে একটা ছয়টা, ওই নিচে একটা সাতটা, এখানে একটা আটটা। মাশাল্লাহ, কি বলবো, এই গাছটার মধ্যে যেভাবে করা হইতাছে মনে হয় যে লাউ বিক্রি করেও খাইয়া তো বুঝ পাবো না, লাউ বিক্রি করেও মনে বুঝ পাবো না, যে একটা অবস্থা।